ন্যায় বিচারের দাবিতে মৎস্যজীবীদের বিক্ষোভ। আরজিকর কাণ্ডে নিহত ডাক্তারের ন্যায় বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ মৎস্যযান নিয়ে উল্লিখিত একাধিক দাবিতে ডেপুটেশন ও মৎস্যজীবীদের অবস্থান বিক্ষোভ সংগঠিত হল। সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের ডাকে বন বিভাগের চুলকাটি ক্যাম্পে অর্থাৎ রামগঙ্গা রেঞ্জের অন্তর্গত মৎস্যজীবীদের মৎস্যযান নিয়ে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন সংগঠিত হল। সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচশোরও বেশি মৎস্যজীবী এই বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, সুন্দরবনের নদী ও খড়িতে মাছ ধরার অধিকার বহাল রাখতে হবে এবং যে সমস্ত মৎস্যজীবীর মাছ ধরা বন্ধ করা হয়েছে তাদের সরকার বিকল্প কাজের ব্যবস্থা করুক ও সরকারি ঘোষণা অনুযায়ী বাঘ, কুমির, হিংস্র জন্তু ও প্রাকৃতিক দুর্যোগে মৃত মৎস্যজীবীর পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক। তাছাড়াও বন দপ্তরের অত্যাচার ও জুলুম হয়রানির জরিমানা নেওয়া বন্ধ করা হোক। এছাড়াও আরজিকর মেডিকেল কলেজের অত্যাচারিত নিহত ডাক্তারের বিচার দ্রুত সম্পন্ন করে ঘটনায় জড়িত সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা সহ একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ করা হয়। এই বিক্ষোভে রায়দিঘি, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ, কুলতলি, ক্যানিং, বাসন্তী ও গোসাবা থেকে প্রায় পাঁচশোর বেশি মৎস্যযান সহ মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের সম্পাদক হারাধন ময়রা, সহ সভাপতি অমল সাউ সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই সংগঠনের সহ সভাপতি অমল সাউ জানান, আমাদের দাবি না মেনে নিলে আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে লাগাতার বিক্ষোভ চলবে।
প্রায় হাজারের অধিক মৎস্যজীবীরা এসছি, তাদের মাছ ধরা নৌকো সহ এখানে এসছি, বিশেষত চুলকাঠি ক্যাম্পে। এই ক্যাম্প এরিয়ার মধ্যে এখানকার অফিসাররা মৎস্যজীবীদের মাছ ধরতে এলে জরিমানা দিতে হবে, জঙ্গলের ধারে মাছ ধরতে হলে টাকা দিতে হবে, না হলে এখানে মাছ ধরতে পারবে না। এই সমন জারি করেছে, যার প্রতিবাদে আমরা South Sundarban Fisherman and Fish Workers ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।